আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে আরও একটি সেল নিয়ে আসলাম, Oppo A three X. Oppo A three X phone এমন একটা ফোন, এর সম্পর্কে যতই বলি ততই কম হয়ে যাবে। বাজেটের মধ্যে কিন্তু এই ফোনটাতে যা কিছু আছে অন্য অন্য ব্র্যান্ড বা অন্য অন্য ফোনে কিন্তু নাই। তো প্রথমেই আসি ফোনটা আনবক্সিং করতে। ফোনটার কালার, কালারটা কিন্তু অমায়িক একটা কালার, গর্জিয়াস একটি কালার। এটা নেবুলা রেড, এছাড়াও আরও একটি কালার হয় ব্লু কালার। দুইটা কালার দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এবং এই ফোনের দুইটা ভেরিয়েন্ট, চার চৌষট্টি এবং চার একশো আঠাশ। তো চার চৌষট্টির প্রাইসটা অনেক কম, চার একশো আঠাশেরও প্রাইসটা অনেক কম। এবং ফোনটা সম্পর্কে কিন্তু অনেক বেটার কনফিগার এই ফোনে আছে। তো যারা ফোনটা হাত থেকে পড়ে গিয়ে ভাঙার ভয় বা বাচ্চারা বাচ্চাদের হাতে দিয়েছেন, বাচ্চারা বারবার ফোনটা ভেঙে ফেলতেছে, তাদের জন্য এই ফোন। এবং ক্যামেরা যারা আছেন, যারা ক্যামেরা ফটোশুট তুলতে ফটো তুলতে ভালোবাসেন, সেলফি উঠাতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এই ফোনটি। এই ফোনটার সাথে আনবক্সিং করার পরে পাবেন একটি সিলিকন কাভার। কাভারটা অনেক সফট এবং নরম, এবং ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক এবং সিম খোলা এক্সেটার পিন। ফোনটার পারফরমেন্সও কিন্তু অনেক বেটার। এবং পঁয়তাল্লিশ ওয়াটের কিন্তু সুপারভুক চার্জার, যেটা দিয়ে মাত্র আপনার ফোনটাকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ফুল চার্জ হবে। এবং এটার ব্যাটারি পাবেন পাঁচ হাজার একশো অ্যাম্পিয়ার, যেটি আপনার ফোনকে অনেকক্ষণ যাবৎ আপনার ফোনকে চার্জের দিকে টিকিয়ে রাখবে এবং আপনি সারাদিন এই ফোনটা দিয়ে ইউজ করতে পারবেন। এতে চার্জ পড়ার ভয় নাই। এবং এর সাথে যে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার আছে, চার্জারটা কিন্তু অনেক ফাস্ট এবং মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ফোনটা ফুল চার্জ হবে। এবং ফোনটার যে দুইটা ভেরিয়েন্ট এবং প্রাইসটা অনেক কম। এবং এর যা গেমিং করার জন্য যে চিপসেট ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন সিক্স এর জেন ওয়ান, এবং লুকটা কিন্তু অমায়িক একটা লুক। এবং এই ফোনটাতে পাবেন এইট মেগাপিক্সেলের ক্যামেরা, কিন্তু না, এই ফোনটাতে কিন্তু বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা করা যায়। প্রথমে আপনাদেরকে ক্যামেরা দেখাই, ক্যামেরাটা দেখতে থাকুন। এটা চলে আসলো। তো ক্যামেরাটা দেখুন, এটা এইট মেগাপিক্সেলের কিন্তু ক্যামেরা। তো ক্যামেরাটা দেখুন যে আসলে ক্যামেরা কেমন, এইট মেগাপিক্সেলের ক্যামেরা। তারপরে আপনাদেরকে বত্রিশ মেগাপিক্সেল দেখাবো। এইট মেগাপিক্সেল ক্যামেরাটা দেখুন, তো এইট মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু অমায়িক একটা পিকচার আসে এবং এটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে বত্রিশ মেগাপিক্সেল হয়ে যাবে। তো বত্রিশ মেগাপিক্সেলের ফটোটা ফটোটা দেখুন যে আসলে কেমন। তো বত্রিশ মেগাপিক্সেলের ফটোটা আপনাদের দেখাচ্ছে। এবং ফ্রন্ট ক্যামেরাটা দেখুন, ফ্রন্ট যারা সেলফি উঠাতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই এই ফোনটা নিতে পারেন, এবং যারা ফটো তুলতে ভালোবাসেন এই ফোনটা নিতে পারেন। অনেক গর্জিয়াস একটি ফোন এবং কম প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ফোন। তো এই সেগমেন্টের মধ্যে এই কোয়ালিটির ফোন কিন্তু আর দেখা যায় না। তো আজই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং ক্যামেরাটা কিন্তু ভাই আসলে অনেক মজা, এবং জুম করে দেখাই যে আসলে জুমে কী অবস্থা। কিন্তু এখানে হাই রিসে যে যেহেতু বত্রিশ মেগাপিক্সেল করা আছে, যার কারণে জুম নেবে না। তারপরে আমি যে দেখেন জুমটা দেখুন, জুমের পরে যে ক্যামেরার যে ডিটেলস, অমায়িক ডিটেলস, এই সেগমেন্টের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটির একটা ডিটেলসের Cameraphone.
তো যারা গেমিং বা ফটো তুলতে ভালোবাসেন তারা এই ফোনটা অবশ্যই নিতে পারেন। এই ফোনটা অনেক ভালো এবং এই ফোনটা কিন্তু ওয়াটার রেজিস্ট্রেশন একটা ফোন এবং মিলিটারি গ্রেডের প্রোটেকশন, যেটা হাত থেকে পড়ে গিয়ে ভাঙার কোনো ভয় নেই, পানিতে পড়ে নষ্ট হওয়ার কোনো ভয় নেই। তাই দেরি না করে আজই নিয়ে নিন Oppo A three X. আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।